আসসালামু আলাইকুম, আমি সুমন ইউসুফ। আপনাদেরকে আজকে দেখাবো আমাদের যে কুচা, এখানে আমরা আগের ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে যে এখানে কুচা লাগাইছি। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই কুচাগুলোর আপনার কাপড়গুলো আমরা সরিয়ে দিতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কুচাগুলা। তো এই কুচাগুলোর আপনার দেখা গেছে যে আপনার কুচা এসে গেছে এবং ফুল এসে গেছে। এই যে আমরা এখন এগুলো আপনি নিয়ে আসতেছি, এই যে আপনাদের সামনে দেখুন। এই যে দেখুন আমার দাদাই আপনার কুচা গাছের যে কাপড়গুলো ওগুলা আপনার উঠে নিতেছে এবং সরিয়ে দিতেছে। এগুলো এখন আমরা আজকের জন্য ফাইনালিভাবে উঠে নিয়ে যাব, আরেকটা জায়গায় কুচা ওখানে দেব। এই যে দেখুন আমাদের মাশাআল্লাহ মাশাআল্লাহ কুচাগুলো দেখুন। তো আমাদের এখানে কুচাগুলো এখন আসতেছে, এগুলা আপনার দেখা গেছে আমরা ইনশাল্লাহ এবারে বাজারজাত করলে আমরা ভালো একটা অ্যামাউন্ট, ভালো একটা টাকা পাইতে পারি রিয়াল। এই যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ আমাদের কুচা যে এই অপর সাইডে যে এগুলা যে আছে ব্যাক সাইডে আপনার ওগুলা আপনার দেখা গেছে যে এখন উঠাবো না, এগুলো আরও পরে উঠাবো। এই যে দেখুন আচ্ছা। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আমাদের সাথে থাকুন, আমাদের পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখেন।